আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে Jesmin Arif Vlogs আরেকটি সুন্দর ব্লগ দেখার জন্য আমন্ত্রণ। এই যে আমাদের ব্যাগ পাটোরা নিয়ে আমরা কিন্তু চলে এসেছি।
আরিয়ানা, আরিয়ানা।
এখানে হচ্ছে আমরা বিমানবন্দর রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। তো আমরা যাব হচ্ছে সিলেট। তো আমাদের ট্রেন চলে এসেছে, পারাবতে যাব আমরা। তো এই যে কি ভোরবেলা আমরা যে রওনা দিয়েছি, আর এত শীত, একদম ঠান্ডা। তো বিমানবন্দর টু কুলাউড়া। তো আমরা কুলাউড়া গিয়ে তারপর হচ্ছে আমরা মাধবকুণ্ড ঝর্ণা দেখতে যাব। তো ট্রেনের মধ্যে আমরা এই যে এত সকাল, মানে শীতের সকাল, তো কফি না খেলে তো হবে না, তো আমরা সবাই খেয়ে নিলাম। আর এই যে বাহিরের দৃশ্য দেখছিলাম, এত সুন্দর। তো যখন আস্তে আস্তে রোদ উঠেছে তখন খুবই ভালো লাগছিল। কিন্তু দেখা যায় যে আরিয়ানা মনি সে কিছুক্ষণ মন খারাপ করে থাকে, আবার কিছুক্ষণ খুশি থাকে, সে বেশিক্ষণ ট্রেনে বসতে চায় না। তো আমাদের ট্রেন চলে এসেছে কুলাউড়া রেলওয়ে স্টেশনে, তখন বাজে 11:40। তো আমরা সবাই মিলে এখন কিছু ছবি তুলে তারপর আমরা চলে যাব আমাদের ঘোরার জায়গায়। তখন অনন্যা কিন্তু ভীষণ খুশি, দুই বোন ঘুরতে পারলেই খুশি। আর আমার অবস্থা, ট্রেন থেকে নেমে আমি পা নিয়ে হাঁটতে পারছিলাম না, কারণ পা ফুলে যায় বেশিক্ষণ বসে থাকলে, একটু হাঁটাহাঁটি করা লাগে। তো আমরা সবাই এখন চলে যাব। আমরা গিয়ে দেখা যায় যে মাধবকুণ্ডতে যাব, এর জন্য আমরা সরাসরি সিএনজি ভাড়া করে নিয়ে নেব। তো আমরা ওই পারে যেতে হবে, অর্থাৎ ওভার ব্রিজ পার হয়ে যেতে হবে, তারপরে আমরা আমাদের সিএনজিতে উঠে যাব। তো আরিয়ানা মনি সে কিছুতেই হাঁটবে না, আর সে একটু হেঁটেই বলে মা কুল কুল। তো তাকে কুলে নিয়ে এখন আমার এই ওভার ব্রিজ পার হওয়া লাগছে। আমরা চলে এসেছি সিএনজির কাছে। আমরা সারাদিনের জন্য সিএনজিটা ভাড়া করে নিয়েছিলাম 1400 টাকা দিয়ে। তো আমরা এখন সবাই সিএনজিতে উঠে যাব। আর সিএনজি ভাইয়া অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক জায়গায় ঘুরিয়েছে এবং খুব ভালো ভালো জিনিসের আইডিয়াও দিয়েছে। পরবর্তীতে গেলে আবার সেই স্থানগুলোতে যাব। তো মাধবকুণ্ড যেতে নাকি প্রায় 50 মিনিট লাগবে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি। তো আমরা এখন চলে এসেছি। আর এখন এসে আমরা দেখা যায় যে ঝর্ণা দেখতে যাব। আরিয়ানা মনি খুব খুশি। আমার বাচ্চাগুলো দেখা যায় যে সে ঘোরাঘুরি খুবই পছন্দ করে, সেজন্য ওরা খুবই খুশি। আর এখানে টিকিট কেটে তারপর ভিতরে যেতে হবে। আর টিকিট ছিল জনপ্রতি 30 টাকা। এখানে টিকিট কাউন্টার থেকে আপনাদের ভাইয়া টিকিটটা কেটে নিয়েছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো আরিয়ানা মনি বলছে আমি নিজে হেঁটে যাব, তো সে নিজে হেঁটে যাচ্ছে। আর আমার কাছে তাদের শীতের কাপড়ের ব্যাগ পাটোরা সব ধরিয়ে দিয়েছে, আর তারা আরামসে হেঁটে যাচ্ছে। এই যে আমরা ভিতরে যাচ্ছি, প্রায় 1 কিলোমিটারের মতো হেঁটে তারপর কিন্তু মাধবকুণ্ড ঝর্ণার কাছে যেতে হয়। আর ঝর্ণাতে যাওয়ার জন্য এই যে আশেপাশে কিন্তু এখনো কাজ চলছে, কাজগুলো শেষ হলে দেখা যায় এটা আরো অনেক সুন্দর হবে এবং ভালো লাগবে। আর ইকো পার্কের ভিতর দিয়ে হেঁটে তারপর কিন্তু প্রবেশ করতে হয়। আরো অনেক জায়গায় দেখা যায় বিভিন্ন জায়গায় এরকম কাজ চলছে, বিভিন্ন জায়গায় বসার স্থান তৈরি করছে। তো এরকম হেঁটে হেঁটে যেতে ভালোই লাগে, কিন্তু এই যে কিছুক্ষণ পর পর বাবু কুলে নিয়ে হাঁটতে যে কি কষ্ট।
এটার বলার মতো না। তো অনেকক্ষণ হাঁটার পরে আমরা উঁচু নিচু পাহাড় বেয়ে তারপর অবশেষে আমরা ঝর্ণার কাছে চলে আসলাম। আর এই যে আরিয়ানা আর হাঁটতে রাজি না, সে বলবে না আমি হাঁটবো না, সে কিছুতেই হাঁটবে না। সে মারকুলে কিছুক্ষণ হাঁটে, তারপর হচ্ছে মারকুল হাঁটা আর মারকুল, এইভাবেই তাকে নিয়ে এই রাস্তাটা পাড়ি দিলাম। তো এই যে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে, ঝর্ণার কাছে আমরা চলে এসেছি। ঝর্ণা বিশেষ করে দেখা যায় বর্ষাকালে খুবই ভালো লাগে, কারণ পানির স্রোতও থাকে বেশি। কিন্তু আমার এই সময়ই ভালো লাগে, বেশি পানি হলে দেখা যায় সৌন্দর্য বেশি ফুটে ওঠে না, পাথরগুলো দেখা যায় না, সবই পানির নিচে থাকে। আর এখন দেখা যায় যে পাথরগুলো দেখা যায়, পানি কম কিন্তু আনন্দ আছে। পানিটার মধ্যে দেখা যায় এর নাম, যখন আমরা নামি তখন এত ভালো লাগে, এত ঠান্ডা, কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা কিছুক্ষণ ছবি তুললাম। আর এই যে সুতা দিয়ে বেড়িবাঁধের মতো দেওয়া, এই যে ছোট্ট একটা জায়গায়, কিন্তু ওই পাশে যেতে দেয় না, কিন্তু তারপরও দেখা যায় অনেক লোক এই তার বেয়ে ওই দিকে চলে যায়। আর যখন বেশি কাছে চলে যায় তখনই বাঁশি ফু দেওয়া শুরু করে, আবার চলে আসে। আর এখানে এই যে এই ঝর্ণার কাছে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছিলাম, কারণ আমার এত ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। আর পানিটা ঠান্ডা হলে কি হবে, মানে খুবই ভালো লাগছিল। আর ডিসেম্বর মানেই তো ঘোরাঘুরি, যদি ঘোরাঘুরি না করি তাহলে কিভাবে হবে? আর যদি হয় পছন্দের জায়গা তাহলে তো আরো বেশি ভালো লাগে। তো এই যে আমরা কিছুক্ষণ ছবি তুললাম। এখন এই যে আশেপাশে মানুষ, অনেক মানুষ, আর উপরে একটা ছোট্ট মন্দিরের মতো আছে। তো উপর থেকে দেখা যায় কি, যখন আমরা উঠলাম তখন ঝর্ণা থেকে মানে খুব সুন্দর সুন্দর ছবি ভিউ আসছিল। তো আমরা এখানে এসে দেখি যে পরিষ্কারের কাজ করছে।
চলো আমরা দাঁড়িয়ে, তুমি যা দাঁড়ায়, ঠিক আছে?
তো এখান থেকে ঝর্ণাটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর পানি যে পড়ে, পানি পড়ার আলাদা একটা আওয়াজ আছে, এটা খুবই ভালো লাগে। আর আশেপাশে যে পাহাড়গুলো আছে এগুলো একদম পাহাড় মাটি না, এগুলো হচ্ছে একদম পাথরের মতো শক্ত পাথর হয়ে গেছে,
আচ্ছা চলে যাই।
এই যে ঝর্ণা, কোনো ক্ষয় আছে?
না,
পুরাটা পাথর, এই যে পুরাটা পাথর।
এই জায়গা থেকে ঝর্ণাটা বেশি সুন্দর লাগে না?
হ্যাঁ,
ওখান থেকে বোঝা যাইতেছিল না, এই জায়গায় এসে ছবি তোলার পরে বোঝা গেছে।
খুব ভালো লাগে। আর ঝর্ণার কাছে এখন কাউকেই যেতে দেয় না, তারপরও যতটুকু পারে একটু কাছে থেকে ছবি তুলে আমরা আবার এই সিএনজিতে করে রওনা দিয়ে দিলাম। তো আশেপাশে যেতে এই যে এরকম চা বাগান পরে খুবই ভালো লাগে। তো আমরা এখন আবার চলে আসলাম নোয়াব বাড়ি। এটা হচ্ছে একদম ভিতরে মাধবকুণ্ড থেকে একটু সামনের দিকে জমিদার বাড়ি। তো এটা হচ্ছে মহরমের সময় একদম পুরোটাই খোলা থাকে, ভিতরে প্রবেশ করা যায়। তখন দেখা যায় অনেক মানুষ হয়। আমরা যখন যাই তখন কিন্তু তেমন মানুষ ছিল না। আর এটা পাশে ছিল মসজিদ। মসজিদটা এত সুন্দর, খুবই সুন্দর। এখানে বিদেশি পর্যটকই বেশি আসে। আর আমরা ভিতরে যেতে পারি নাই, কারণ ওই যে মহরমের সময় দেখা যায় এটা পুরোটা খুলে দেয় এবং মানুষ বেশি হয়, তখন হচ্ছে ভিতরে প্রবেশ করা যায়, আর এখন করা যায় না। আর আমরা বাহির থেকে একটু ছবি তুলে তারপর একটু দেখে আবার রওনা দিলাম চা বাগানের উদ্দেশ্যে, যে সবচেয়ে সুন্দর চা বাগান কোনটা। তো সিনজি ভাই আমাদেরকে এখানে নিয়ে আসলো।
এদিকে আছে, সামনের দিকে।
এটা অনেক বড় চা বাগান। আর এই যে আমরা এখানে চলে আসছি, এসেই আমরা দেখা যায় চা বাগান দেখে আমরা মুগ্ধ, এত সুন্দর চা বাগান।
সুন্দর আছে।
তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব আর ছবি তুলব।
ছবি তোলো, ছবি তোলো।
আর অহন অনন্যা তো অনেক খুশি, তারা বলছে যে আমরা কিন্তু ছবি তুলবো। প্রায় সন্ধ্যা হয় হয়, কারণ আমরা আবার দেখা যায় ট্রেনে করে সিলেটে চলে যাব, আমাদের হোটেল বুকিং করা আছে, এর জন্য আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাবো। আর খুবই ভালো লেগেছে, ঘোরাঘুরি তো খুবই ভালো লাগে। আর এই যে আমরা সবাই নেমে একটু হাত পা ঝাড়া দিচ্ছিলাম, কারণ অনেকক্ষণ বসেছিলাম আর গরম লাগছিল প্রচুর।
আরে অনেক সুন্দর জায়গা।
ওইখানে কিন্তু একদম শীত লাগেনি, শুধু শুধু শীতের কাপড়গুলো নিয়ে গেলাম এরকম মনে হচ্ছিল। তো আরিয়ানাকে একটু হালকা পাতলা নাস্তা করে আমরা সবাই একটু হালকা পাতলা নাস্তা করলাম, কারণ আসার সময় নিয়ে এসেছিলাম কেক, জুস, বিভিন্ন খাবার, সেগুলো খেয়ে তারপর আমরা এই যে
হ্যাঁ, এখন তো আমরা চলে যাব।
নিচে তাকাও, আমার দিকে ফিরো একটু, আমার দিকে আরেকটু ফিরো, হ্যাঁ নিচে।
কিছুক্ষণ ফটো তুলবো। তো আমার দুই মেয়ে ফটো তোলার জন্য রেডি, এক বোন আরেক বোনের ছবি তুলে দিচ্ছে, আমিও তুলে দিচ্ছিলাম, আমি আমার আরিয়ানাকে নিয়েই ব্যস্ত ছিলাম।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আর এই যে তারা এক বোন আরেক বোনের ছবি তুলছে। কিন্তু এই যে চুলের ক্যাপটা যে দেখতে পাচ্ছেন, এই ক্যাপটা কিন্তু আমরা ট্রেনে ফেলে সিলেটে চলে গিয়েছিলাম। আহা, এই ক্যাপটার জন্য আমার মেয়েরা যে কি আফসোস, কারণ এর আগেও একটা ক্যাপ হারিয়ে গেছে আমার মেয়েদের, এই ক্যাপটাই ছিল, এখন এটাও হারাই গেল। পরে আবার তিনজনের একসাথে কিনতে হবে। তো এই যে আমরা এখন কুলাউড়া রেল স্টেশনে চলে এসেছি, জয়ন্তিকা ট্রেনে আমরা সিলেটে চলে যাব।
হ্যাঁ, আসো আসো।
আবার সিলেট থেকে দেখা যায় আমরা অন্যান্য জায়গায় ঘোরাঘুরি করব। তো এখানে রেল স্টেশনে চলে এসেছি, এখন আমরা আমাদের ট্রেনে উঠে যাব। আর ট্রেনের যাতায়াতটা আমার কাছে মনে হয় খুবই ভালো, কারণ ট্রেনের ভিতরে দেখা যায় একটু হাঁটাহাঁটি করা যায়, আবার একটু খোলামেলা থাকে, এর জন্য কোনো সমস্যা হয় না। আর যাদের ছোট বাবু আছে তারা মনে হয় ট্রেনে যাতায়াত করাই ভালো আমার কাছে মনে হয়, কারণ ট্রেনে অনেক রকম সুযোগ সুবিধা আছে যে বাচ্চা নিয়ে হাঁটাহাঁটি করা যায়। তো আমরা রেল স্টেশন থেকে 150 টাকায় সিএনজি করে আমরা এই যে আমাদের হোটেলে পলাশ চলে আসলাম। পলাশ হোটেলে কিন্তু এর আগেও আমরা উঠেছি, আর আমাদের কাছে খুবই ভালো লাগে এবং এদের সার্ভিসও ভালো এবং এরা খুবই আন্তরিক। তো আমরা হোটেল পলাশ এখন ভিতরে চলে যাব। আপনাদের ভাইয়া সব ফর্মালিটি শেষ করে তারপর চলে এসেছে। এই যে আমরা এখন রুমে ঢুকবো। তো এই যে সব কিছুই গুছানো পরিপাটি থাকে। আর আমাদের হোটেল ভাড়া ছিল 1900 টাকায় পার নাইট। তো আমরা এখন একটু সবাই রেস্ট করব। রেস্ট করার পরে আমরা আবার ঘুরতে বের হব। যেহেতু রাতের বেলা, এর জন্য দেখা যায় যে এখন আর বের হব না, সকালেই বের হব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।